পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ভারতের পঁচিশ সেনা নিহত, সাতাত্তর ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। চল্লিশ হাজার কোটির ইসরায়েলি যুদ্ধাস্ত্র কিনেছে ভারত। ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের দেখার বিষয় নয় বলছেন ভ্যান্স। উদ্বেগ বাড়ছে ভারতীয়দের মধ্যে, উত্তেজনা চরমে। পাকিস্তান প্রচলিত যুদ্ধে ভারতের উপর শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। দুই দিনে তিরাশি বিলিয়ন ডলার হারাল পাকিস্তান ভারতের শেয়ার বাজার। পাকিস্তান ভারত যুদ্ধ বাড়ছে বিপজ্জনকভাবে, পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করতে পারে পাকিস্তান। এনসিপির সমাবেশ, শাহবাগ ব্লকের যান চলাচল বন্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ করুন। নিষিদ্ধের রোডম্যাপ ঘোষণা না দেওয়া পর্যন্ত রাজপথে জোরালো আন্দোলনের শপথ নেতাকর্মীদের। জামায়াত শিবির, এবি পার্টি, ইসলামী আন্দোলন, হেফাজত, খেলাফত আন্দোলন, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন দলের একত্রতা প্রকাশ। সরকার স্বৈরাচারের দোসরদের দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে বলছেন জনাব তারেক রহমান সাহেব। চুয়াডাঙ্গায় আবারও দেশের সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আল্লাহর বিধান বিরোধী আইন নীতি নাফরমানি খুতবার জুম্মার পূর্ব খুতবার পূর্ব বয়ান। নেটিজনদের ক্ষোভ, উচ্চ মহলে সবুজ সংকেতে ইমিগ্রেশন পার হলেন সাবেক প্রেসিডেন্ট হামিদ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং এর বিবৃতি। আব্দুল হামিদের বিদেশ যাত্রা ঠেকানোর দায়িত্ব পুলিশ ও গোয়েন্দাদের, আইন মন্ত্রণালয়ের নয়। আসিফ নজরুল ইসলাম। শেখ মুজিবের করা কালো আইনেই নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ, অ্যাটর্নি জেনারেল। না নারায়ণগঞ্জে কারাগারে নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইভি। শুল্ক যুদ্ধে যুক্তরাষ্ট্রকে হারিয়ে দিচ্ছে চীন। বারোই মে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার প্রতিবেদন দাখিল চিফ প্রসিকিউটর। তরুণ ভোটারদের আকৃষ্ট করতে দেশ জুড়ে বিএনপির কর্মসূচি শুরু। মানব জমিনের সংবাদ শিরোনাম, জুলাই গণহত্যা, হাসপাতালে কাতরাচ্ছে ওরা, মিলছে না কোনো অর্থ কড়ি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেড, চলতি মাসেই শুরু হচ্ছে শেখ হাসিনার বিচার। পারমাণবিক যুদ্ধ হলে ক্ষতি কল্পনাতীত, সংযত হওয়ার এখনই সময়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মালিক বিএনপি না। বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়া কর্মসূচির পুরস্কার বিতরণ। পৃথিবীর সেরা বইগুলো থেকে আনন্দ খুঁজে নিতে হবে। লন্ডন থেকে আরিফের বার্তা চমক নিয়ে আসছি। দৈনিক প্রথম আলো সংবাদ শিরোনাম, সমরাস্ত্রের মহড়া পুতিনের পাশে সি, এক কোটি সৎ মানুষের খোঁজে বিএনপি। যুদ্ধের আবহে জাত গণনার ঘোষণা ও শুভঙ্করের ফাঁকি, দুই তরুণের স্বপ্নযাত্রা শুরু। ফেসবুক পোস্টে চিফ প্রসিকিউটর শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত সংস্থা প্রতিবেদন জমা দেবে সোমবার। পাল্টাপাল্টি ড্রোন হামলা, ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। ভারতের সাতাত্তরটি ড্রোন ধ্বংসের দাবি ইসলামাবাদের।
এক রাতে তিনশো থেকে চারশো ড্রোন হামলার অভিযোগ পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের বিরুদ্ধে তুরস্কের তৈরি ড্রোন ব্যবহারের অভিযোগ নয়াদিল্লির। শুক্রবার রাতে জম্মু, অমৃতসর ও শ্রীনগর বিমানবন্দরের কাছে বিস্ফোরণের শব্দ। স্বৈরাচারের দোসরদের হয়তো দেশ থেকে সুযোগ করে দেয়া হচ্ছে বললেন জনাব তারেক রহমান সাহেব। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে সরকার দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে। শাহবাগ ব্লকের যমুনার সামনে রাতভর অবস্থান ও মিন্টো রোডের মোড়ে বিক্ষোভের পর গতকাল থেকে শাহবাগ মোড়ে অবরোধ, আজ বিকেলে গণজামায়াত। সমকালে সংবাদ শিরোনাম, ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, বড় সংঘাতের আশঙ্কা, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা অবস্থান বিক্ষোভ। সংগঠনের দাবি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে, স্বাস্থ্যের সুপারিশ যুগোপযোগী বাস্তবায়নের নির্দেশনা নেই। দলগুলো চাইলে বা আদালতের রায় নিষিদ্ধ করা যাবে। রাজনৈতিক দলগুলোর ঐক্যে ফাটল ধরাতে চাইছে সরকার, তারেক রহমান সাহেব বলছেন। রাতভর অপেক্ষা, সকালে গ্রেপ্তার কারাগারে আইভি, তদন্তের ক্ষেত্রে পর্যালোচনা করছে কমিটি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ডিএনএর বেশি মিশ্রণে ডিএনএর বেশি মিশ্রণে দুই খুনির ছবি প্রস্তুত সম্ভব নয়। সাগর-রুনি হত্যাকাণ্ডের অপরাধী শনাক্ত নিয়ে মার্কিন প্রতিষ্ঠানের মতামত। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার, দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত, ট্রাইব্যুনাল আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে সরকার, তারেক রহমান সাহেব বলছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল শাহবাগ, আজ সারা দেশে গণজামায়াত কর্মসূচি ঘোষণা। শেওড়াপাড়ায় বাসা থেকে দুই বোনের লাশ উদ্ধার, শরীরে শিলপাটা বা এ ধরনের ভারী বস্তুর আঘাতের চিহ্ন রয়েছে। আব্দুল হামিদ থাইল্যান্ড গেলেন লাল পাসপোর্টে। ভারতের বিভিন্ন স্থানে গোলাবর্ষণ, আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে ব্ল্যাক আউট, সামরিক চেকপোস্ট গুঁড়িয়ে দেওয়ার পাল্টাপাল্টি দাবি। তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি ভারতের। ভারতের আস্তানা থেকে পাকিস্তান সন্ত্রাসী কার্যক্রম চালানো হচ্ছে। ইসলামাবাদ টেরিটোরিয়াল আর্মিকে সক্রিয় করল ভারত। নানা নাটকীয়তা শেষে আইবি গ্রেপ্তার, পুলিশের গাড়িতে সমর্থকদের হামলা। কালবেলা সংবাদ শিরোনাম, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত স্বাভাবিক অবস্থান, মেঘনায় ডাকাতকে চাঁদা দিয়ে চলে নৌযান। রাজনীতি আবারও ঘোলাটে। সরকারের বিবৃতি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। হামিদের দেশ ত্যাগ ঠেকাতে তিন মাস আগেই এসবিকে চিঠি দেয় জেলা পুলিশ। আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু সরকারের কোর্টে বল রাখতে চায় বিএনপি। তারেক রহমান সাহেব বলছেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাতে চাইছে সরকার। মিরপুরে তালাবদ্ধ বাসায় দুই বোনের রক্তাক্ত লাশ, নাটকীয়তার পর গ্রেপ্তার আইভি পাঠানো হয়েছে কাশিমপুর মহিলা কারাগারে।
যুগান্তরের সংবাদ শিরোনাম, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে সরকারের বিবৃতি, দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। স্টার পুনর্মিলনী অনুষ্ঠানে তারেক রহমান সাহেব আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার, নানা ইস্যু সৃষ্টি করে ফেসিবাদ বিরোধী ঐক্য ফাটলের চেষ্টা চলছে, সংস্কারের নামে সময় ক্ষেপণের অভিযোগ উঠছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল ঢাকা, ফের শাহবাগ অবরোধ। নির্দেশদাতারা আড়ালে শাস্তির মুখে অধস্তনরা। দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়েছিল ডিএসবি। আব্দুল হামিদের বিদেশ গমন, তিন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতনের জানানোর পরও চূড়ান্ত অনুমতি। পোশাক কর্মী হত্যা মামলায় আইভি কারাগারে। ভারতের আটচল্লিশটি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের সীমান্তে রাতভর গোলাগুলি। জম্মু সাদা পাঠানকোট সেক্টরে ব্ল্যাকআউট। ভারতের চব্বিশ শহরের উনচল্লিশটি লক্ষ্যবস্তুতে চারশো থেকে পাঁচশোটি ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার আমার কথা শুনবার জন্য আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।